আর জি কর কাণ্ডের সঠিক বিচারের আশায় রাজ্য জুড়ে তোলপাড়। সঠিক বিচারের দাবিতে এবং অপরাধীদের শাস্তির দাবিতে বিভিন্ন জায়গার পাশাপাশি এবার নবগ্রামের পথে প্রতিবাদ করতে নামলেন নবগ্রামের বিভিন্ন গ্রাম থেকে আগত যুবক যুবতীরা। পুরো নবগ্রাম পদযাত্রার মধ্যে দিয়ে এবং এক মিনিট নীরবতা পালন করে প্রদীপ প্রজ্বলন করেন তারা। এছাড়াও রাখি বন্ধনের মাধ্যমে এই প্রতিবাদ মিছিল করা হয়। এই প্রতিবাদ মিছিলে স্লোগান দেওয়া হয়, পাঁচশো টাকা হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার চাই না, মা বোনেদের নিরাপত্তা চাই। পুরো নবগ্রামবাসী আজ এই প্রতিবাদ মিছিলে সামিল হয়েছে বলে জানা গেছে। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
কলকাতায় আর জি কর হসপিটালে যে ঘটনাটি ঘটেছে, একটি ডাক্তার, চিকিৎসক ডাক্তারের ওপরে যে কেসটি ঘটেছে, সে তার বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার হয়েছিলাম। কারণ একটি ডাক্তার যদি সুরক্ষিত না থাকে রাজ্যে, তাহলে আমরা নিজেরাও নিজেদেরকে সুরক্ষিত বলে মনে করতে পারছি না। সে কারণে আমরা নবগ্রামের বিভিন্ন নবগ্রামের বিভিন্ন এলাকার দিদিরা, বোনেরা এবং বিভিন্ন দাদাদের সহযোগিতা একটি কর্মসূচি মানে কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছিলাম, যেখানে আমরা একটি প্রতিবাদ করেছি, জানিয়েছি এবং নিজেদের <clears throat> সুরক্ষা যাতে আরও আমরা পাই সেই বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। এবং আজকে যেহেতু রাখি বন্ধন, সেই কারণে সব দাদাদের রাখি বেঁধে আমরা প্রতিবাদটি জানিয়েছি।
মাননীয় মুখ্যমন্ত্রী এই নিয়ে প্রতিবাদ করছে, এই ব্যাপারে কি বলবেন?
আমি কোনো দলের হয়ে কোনো কথা বলবো না, এটা আমাদের কোনো দল কোনো দলের বিরুদ্ধে প্রতিবাদ নয়, এটা হচ্ছে আমাদের মেয়েদের সুরক্ষার বিষয়ে কথাবার্তা, সেই কারণে আমরা এই বিষয়ে কোনো কথা বলবো।
প্রতিবাদটা কি ছিল আজকে আপনাদের কর্মসূচির মধ্যে? প্রতিবাদ কি তুলে ধরলেন?
আমরা বললাম যে কি কি ঘটনা ঘটেছে, কি কি আমরা কিভাবে নিজেদের বাঁচাতে পারি, এবং বিভিন্ন যে স্লোগান ছিল আমাদের, সেসব স্লোগান দিয়ে we want justice, এই স্লোগানটা আমাদের মেন ছিল। এই স্লোগান দিয়ে আমরা আজকে কর্মসূচিটা শেষ করেছি।
কতদূর করলেন প্রতিবাদটা?
প্রতিবাদ আমরা নবগ্রাম কালীতলা থেকে শুরু করে গোটা নবগ্রাম ঘুরেছি, এদিকে ব্লক মোড় ঘুরেছি, তারপর আমরা বাজারে প্রত্যেক দাদাদের হাতে রাখি বেঁধে আজকে কর্মসূচি শেষ করেছি।
কি ভাবছেন, প্রকৃতই কি জাস্টিস পাবেন?
আশা করছি আমরা আশা করছি যে আমরা যেন প্রতিবাদটা আমরা যেন জাস্টিসটা পাই এবং পরবর্তীতে যেন এই ঘটনা কেউ ঘটাতে মানে ঘটানোর কথা না মাথাতেও আসে, এই বিষয়ে আমরা আরও কি বলবো, এই বিষয়ে আমরা মানে চাইছি যেন এরকম আর না ঘটে ভবিষ্যতে।
আপনার নাম?
আমার নাম শাশ্বতী।
আমাদের আজকের যে কর্মসূচি ছিল মুর্শিদাবাদ জেলার নবগ্রামে এলাকার নবগ্রাম ব্লকের ছাত্র যুবক, সাধারণ মানুষ, মা বোনদের সুরক্ষা সম্মানের দাবিতে ছাত্র যুবক আজকে পথে নেমেছিল। রাখি পূর্ণিমার দিন, এই বিশেষ দিনে আমাদের যে সংস্কৃতি, রাখি পূর্ণিমার সংস্কৃতি, ভাইফোঁটা এবং রাখি পূর্ণিমায় শুধু ভাই বোনের সম্পর্ক নয়, প্রতিবাদের ভাষাতেও হোক রাখি বন্ধন, বিচারের দাবিতে হোক রাখি বন্ধন, এই বিচার মা বোনেদের পাশে থেকে তাদের সুরক্ষা সম্মানের দাবিতে আমরা প্রতিবাদ জানানোর জন্য প্রতীকীভাবে এই রাখি বন্ধন করেছি, প্রতিবাদ পদযাত্রা করেছি। আমরা আগামীতে সমাজকে বার্তা দিতে চাই, ছাত্র, যুবক, এলাকার সাধারণ মানুষ, মা বোনেরা সবাই এগিয়ে এসে স্বতঃস্ফূর্তভাবে প্রতিবাদ জানাক এবং এই আওয়াজ বিচারপতিদের কাছে পৌঁছে যাক, যাতে তাদের কলম থেকে ফাঁসির সাজাটাই বেরোক এবং সিবিআই সঠিকভাবে তদন্ত করুক, অপরাধীদের দ্রুত গ্রেপ্তার করে নিশ্চিত করুক, চিহ্নিতকরণ করুক এবং তাদের ফাঁসি দিতেই হবে, এই দাবিতে আমাদের প্রতিবাদ। তাই ভাই বোনের অঙ্গীকার রাখি বন্ধনে মাতৃশক্তির পাশে থেকে আমাদের প্রতিবাদে হও সোচ্চার, এই ডাকে আজকে অগণিত মানুষ সমবেতভাবে এগিয়ে এসেছিলেন। তাই সকলে মিলে এই প্রতিবাদ হয়েছে, আগামীতেও চলছে, চলবে।
আপনার নাম?
প্রণয় মণ্ডল, নবগ্রাম ব্লকের স্থানীয় বাসিন্দা এবং মুর্শিদাবাদ জেলার ছাত্র সমাজের প্রতিনিধি।
ঠিক আছে, ঠিক আছে।